গ গ সালাং সালাং করা বেড়ি। ওই যে দুইটা পলাইতাছে, পলায় কোন যাব তোমরা, তোমাকে পেছন। বেশি কিছু কইতাম না, তবে মালটার এই যে এখান থেকে নিতে আমার একশো লাখই লাগছে। কি এমন আছে মালটার? মাল বলতে গেছে গানের কথা বোঝানো হইয়া আছে, মানে গানের ভিতরে কি এমন আছে যে আমার একশো লাখই লাগলো, এটাই আজকে আমরা সুন্দর করিয়া দেখিয়া আবো। আমারটা সব শেষ দেখা হচ্ছে অনেক স্পেন্ড করতে করতে হে জ্বালায় আমি আরও আসি না। পিকের মধ্যে ল্যান্ডিং করে ফেলছে গেছে। কারণ আমাদের সেই বিশ্ববিখ্যাত এই গানটা খুঁজতে হবে, যার মূল্য একশো লাখি। আমি একবার না একশো বারই কইয়াম একশো লাখি দা গান নিচে, একশো লাখি দা এন গান। গাইস পাইয়া ফেলিয়ে আসি গো, পাইয়া ফেলিয়ে আসি। এখানে আর এক মুহূর্ত নয়, পেছন তোমার গুলি করতে আছে, গুলি করিও না গো এনিমি ভাইয়া, যদি বাঁচতে চাও টমটম নিয়ে পলাও। কোন মতে খালি আইসি। এখন গ্যাস লুট মুট কইরা তারপরে জাল লাগবো। হরণে গেছি গে। পিকের মধ্যে যাইতাছে kobi gaming ভিলেনের রূপে এনিমি সেট গ গ জুম করিয়া গ গ কনে যাবা পলাই আজকে গ গে তোমারকে হাল দে বড়া গ গ গ গ গ্লুয়াল। একশো লাখের দা গান নিছে, এটা কোনো খামখেয়ালি কথা নাকি? মরবি না আবার। আমার কিল চুরি করে ফেলছে কারা? ও তোমরা তাহলে অনেক বসিয়া বসিয়া না কাম করতেছ, বাইরেও পালার লাকির লিগিয়া। এ কি সুন্দর করে চালের উপরে বইয়ে বে ঢেলাইতাছি। খারো তোমাকে ঢেলার নাম বন্ধ করতেছি। সুফি সুফি টাই টাই করিয়া যাহিয়া লুট্টা করিয়া তার এ গাইস পেছনে আরেকটা এন গান। আর এই গানের নাম মূলত এ এন নাইনটি। আমি সংক্ষিপ্ত আকারে সহজ সরলভাবে বলিয়া থাকি এ এন। তোমরা কনে গেলা গো, আমার চালে থেকে ঢেল মারো কো ফুচি, এই যে আমি গগ্গা মারো আমারে। হ্যাঁ হ্যাঁ এ এনের গাওয়া খায় পলাইয়া গিয়া আছে। তো গাইস আমরা এখন ই গাইস এনিমি সেট ওরিয়ন এসো তুমি, তোমার ওরিয়নের মধ্যে গগ্গা গ্লুওয়াল। যেতে যেতে পথে দিনের বেলায় রে চাঁদ আমায় দেখাই দিল রে। হেই হেই দুই একবার তো মরি, এটা কইলেও কে না কইলে কি, বট মানুষ মরতেই পারি। কিন্তু গাইস একশো লাখিতে যে গান নিছি, এটার ক্ষমতা আমি যে তোরে দেখাইতে না পারমু সে তোরে আমি থামিয়াবো না। কিন্তু গান আমি এ পেছনে গান পাইয়া প্লিয়া আছি। এবার গানটা নিয়ে পিকে থেকে পলাই গেছিলাম গায়ে, এখন আর যাইতাম না, মাথা মাথা ওরাই হাল দিয়াম গো, ওরাই হাল দিয়াম, ওরাই হাল দিয়াম জুম করিয়া গ গ। দিনের বেলায় আমার চাঁদ দেখাই দিবে, আমি বয়ে থাকমু। কনে গেলা তোমরা গো? এইখানে একটা ওই যে গাইস লুট করতেছি, গা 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 কইতান দিয়া গ গ। আচ্ছা একশো লাখি দেয়া যে গানটা নিলাম, এখন তোর তো একটা ওয়ান ট্যাপ মেরে দেখালাম না আপনাকে। দাঁড়ান দেখাইতেছে এক মিনিট। ওই যে একটা এনিমি ওয়ান ট্যাপ।
আকাশে জায়গাগুলি। আরে সমস্যা নাই, টান মারিয়া ওয়ান ট্যাপ, নিচের দিকে নৃত্য করে টুন্নুস করে ওয়ান ট্যাপ, একটু গ্যাস লাগছে, আবারও টান মারি ওয়ান ট্যাপ। এত কথা কইতে করে লাভটা কি এলো, হে টু ট্যাপই লাগলো বালস। থন আপনার ওয়ান ট্যাপ আর টু ট্যাপ গগায় আগে দুমাট কেন হই কনে যাস তুই? হ্যাঁ তোরে মেশিন অ্যাকসেপ্টেড করছি হুদা হুদিনে, তুই কনে যাবি? তার পেছনে পেছনে আমি আছি। এই যে কারেন্ট ছাইরে দিছি, যাই হন শক্ত মারবো। কনে গেল? ওই যে ঘরের ভিতরে শক্ত মারছে গো, দাঁড়াও আমি আসিয়া তা আছি, পলায় কোনো লাভ নাই, আমি আইয়া পড়ছি বাই। যদি গুলোয়াল ফালাই, গুলাল ফালাই হালছে বেডির ঘরে বেডি মায়া ক্যারেক্টার। হাই রে যাই রে। হুম আমার লাগে পণ্ডিত করবা kobi gaming এর লাগে, দেখো তোমার আমি কেমনে মারি, খালি বাইরে আজকে। ওই যে গ গ গোলাল ফালাইছে বেডি, তোর আজকে মাইরে ছাড়াম আজকে। গুলুয়াল গুলু গুল। দেখছেন আমি কত সুন্দর করিয়া গুলাল ফলাইয়া আছি, একটা না দুইটা না একবারে বিশটা ফলাইছি। গ গ মায়া ক্যারেক্টার নাম তুমি না বেডি মানুষ। গ গ ওরে অনের চুষণ গ গ একশো লাখের দা গান নিছি গো, কাম হইতো না। গ গ যেহেতু আমাদের লং গান, সেহেতু গেছে আমাদের দূর থেকে ওরে মারতে হইব, কাছে গেলে তো বিষয়টা বুঝতেই পারছেন। দূর থেকে খালি গ গ সালাং সালাং করা বেড়ি জমক্রিয়া গা গ।
Dominating.
ডামনেটিং তো আমিও জানি, আজকে ডামনেটিং কিলিং স্প্রে এগুলা কাম হইতো না। আজকে বইয়া নিয়াম বইয়া এনিমি সেট গ গ। এই গানের কিন্তু মোটামুটি ভালো ক্ষমতা আছে, কিন্তু সমস্যা একটাই, থাম মারলে যে মাথার মধ্যে লাগে না, আমি যে মারতে পারি না ওটা তো কই না। আরো দু একবার চেষ্টা করলে হয়তো পারতে পারি। টান মারিয়া টান মারিয়া মাথার মধ্যে লাগে না। ইয়া খালি একটু ছোঁয়া দিছে মরিয়া গিয়া আছে, এরকম এনিমি তো আমি চাই, কিন্তু মাথার মধ্যে লাগে না যে ভাই, প্রত্যেকটা গলি বিচির মধ্যে যা লাগে। ওই যে একটা এনিমি ধাক্কা, ইয়া এক ধাক্কায় মরিয়া গিয়া আলো। মাগা কত সুন্দর সুন্দর নরম তুলতুলা এনিমি পড়ছে মেসের মধ্যে। আবারও দুমচল স্টাইলে আসিয়া পড়িয়া আসি এনিমির কাছে, কিন্তু এনিমি কোথায়? এ হে মেশিন অ্যাকসেপ্ট করছিলাম, মাইরে হালাইছে, ও বান মারছে গ গ কুলাল ফালাইছে। ওই যে দুইটা পলাইতাছে, পলায় কোন যাব তোমরা, তোমাকে পেছন মাথার মধ্যে গায়ে জুম করে দিলে লাগে গ গ গ গ গ গ। ইসরে পলায় গেতাছে গা, দর পেছন দেওয়ার আর একটা মারতাছে, চালাই হলো একবার গুলুয়াল গুলুয়াল, আর একটা পেছন দাইছে গুলুয়াল, আর কত গুলুয়াল ফালাইয়াম। মেট কিটা খালি করিয়া লই রে, তোর বেশি আমি স্পেসশিপ দা চান্দের দেশে পাঠাইয়া ছাড়ামি। গ গ গ্লুয়াল। গাইস আমি যাই গে জোনায় পড়ছি, বেশি তেরিং বেরিং করলে বক্কত। এখানে জোত করিয়া বসিয়া থাকি আমরা সেফ জোনের ভিতরে আবার লব, পরে খালি লাগাইয়া দিয়াম গ গ আও সেফ জোনের ভিতরে আও গ গ ফালাইয়া দিছে পেছন।
প্রত্যেকবারই খালি পেছন দা মারান মারাও, একটু শুয়া দেয় রাস করবার লেগে আইতাছে হালার পর হালাই কো গ গ গ্লুয়াল বুঝছে গাইস, পেছন দা ঘুরে যায়, এ ধাক্কা মারছে। প্রত্যেকবারই খালি গাড়ি তো ধাক্কা মারে আমার, না জ্বালা কুলায় না। আমি গেলাম গা গাইস। হুদা হুদা আর আমারে গুলি করিস না, আমি সেফ জোনের ভিতরে যাই গা, তোরে মারামারি কর গা, তো গাড়ি গুলি মলি দি গ্লুয়াল কেরা কইছে গুলি দিম না, আগে কিল চুরি করে নই, কিল চুরি করে নই। গ গ গেলাম গা, গাইমে গেছে গা সোজা কথা আজকে। আহ ফাইনালি গাইস সেফ জোনের ভিতরে আইসা পড়ছি গো, আইসা পড়ছি, শান্তি লাগতাছে এখন। এত এনিমির লাগে মারামারি শান্তি জিনিসটা সত্যি বলতে আমার কপালে নাই। পেছনে আবার এনিমি ল্যান্ডিং করছে, গুলি করিস না, গুলি করিস না রে ভাই, গ্লুয়াল গ্লুয়াল জ্বালায় জ্বালায় অন্তর আমার পুইরা কয়লা হইল, সে কয়লা দিয়া এনিমি দাঁত বেরাস করলো গো। গাইস আমার টিপস এন্ড ট্রিক আপনারা দেখিয়ে আতে চান, দেখেন তাহলে কেমনে আমি বইয়া নেই, তাও শুধুমাত্র এ আন গানের সাহায্যে। ওই জায়গায় এনিমি সেট গ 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 জুমকরিয়া গ গ কলো কলো গ গ আর জোরে গ গ খালি গ গ আর গ গ। kobi gaming গোলওয়াল বাং, আগে গোলওয়াল বাং জুমকরিয়া গ গ। কিলিং স্প্রে এ আন গান দিয়ে গাইস কিলিং স্প্রে করিয়া ফ্লিয়া আসি, তারপর যা তা গান নালো একশো লাখের গান থাক গায়ে, এখন আর একশো লাখের কইতাম না, এই গানের মোটামুটি বালাই ক্ষমতা আছে। এগারো কিল করিয়া ফেলিয়া আসি, এই গুলি করতেছে। ইস রে, একটু নেগে বয়ে নেবে হারলাম না গো, থাক গে কোনো একদিন নেই র।